হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা মানবতার শেখ হাসিনাকে তার কারণ আজকে আমরা যে গর্বিত হয়েছি যে এই সংস্থাগুলো বাংলাদেশে বিভিন্ন কর্মী বিদেশে বিনা অর্থায়নে বিনা অর্থে সরকারি খরচে কর্মী নিয়োগ দিচ্ছেন এটি ইতিমধ্যে আমাদের এমনি সাহেব বলেছেন

আমরা এটি পেয়েছি এবং ভবিষ্যতেও পারবো এবং এছাড়াও অন্যান্য অনেক সুবিধা বাংলাদেশে এই ভান্ডারিয়া বা পিসপুর দুয়াসন সহ পিসপুরের জেলার নাগরিকরা পাচ্ছেন এজন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাননীয় মুখ্যসচিব মহোদয়কে যে তিনি বাংলাদেশের মুখ্যসচিব কোন জায়গা থেকে কোন জিনিসটা ভান্ডারিয়ার জন্য আনা যায় এটির জন্য কাজ করে এবং আমি প্রতিদিন তার সাথে ফোনে কথা না হলেও মেসেজের মাধ্যমে আমি পাঠাই ব্যবস্থা নিন এবং খুব দ্রুত সেগুলো এটা আমি তিন মাস বা চার মাসের সংসদ সদস্যের দায়িত্ব পালনকালে আমি উপলব্ধি করেছি তো আজকে এটি শুধু ভান্ডারিয়ার জন্য নয় আমি যেটা এসে জানতে পেরেছি এখানে প্রেস ফুল প্রেস ক্লাবের যারা কর্মকর্তা যারা নির্বাচিত বডি রয়েছে এবং যারা সিনিয়র সাংবাদিক রয়েছেন আমি তাদেরকে এখানে উপস্থিত দেখতে পাচ্ছি এবং ভান্ডারিয়ার যারা প্রেস ক্লাবের সাংবাদিক তারা উপস্থিত আছেন আমি মনে করি আপনারা আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে ফেসবুকের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন যে তোফাজুল হোসেন মিয়া তিনি মুখ্য সচিব তিনি শুধু এই আয়োজনটি ভান্ডারিয়ার জন্য করেননি পিরিসপুর জেলার জন্য করেছেন পিরিসপুর জেলার কোনো নারী

せっかく。 সেখির দাবিও আমরা তো আমি ধন্যবাদ জানাতে চাই জেলা প্রশাসনকেও যে তারা জেলার ভান্ডারিয়া বারবার এসে ভান্ডারিয়ার মানুষ এই যে আয়োজন হলো ভান্ডারে করছেন এবং আমাদের পাশে যে আয়োজন ছিল সেগুলোর সার্বিক ব্যবস্থা হওয়ায় জেলা প্রশাসন এবং উপজেলা ছিল আমি এই আসলে সাংসদ সদস্য হিসেবে তাদেরকে আমি এতটুকু জানাই ধন্যবাদ জানাই যে তারা অপরচঞ্চলে এই কাজগুলো করছেন এবং ধন্যবাদ জানাই যারা ঢাকা থেকে উদ্বোধন করতে এসেছিলেন আপনারা বাস করে এসেছেন থাকতে কষ্ট খেতে কষ্ট তারপরে আপনারা আমাদের এই পেশপুরের কর্মীদেরকে বিদেশে পাঠানোর জন্য যে সহযোগিতা করছেন এই জন্য পেশপুর দুয়াশনের পক্ষ থেকে এবং পেশপুরের জেলা আমলিকের জন্য সাধারণ সম্পাদক হিসেবে সরকার দায়িত্ব রয়েছেন আমলিকের লীগের পক্ষ থেকেও আপনাদেরকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই